নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজ আমি পুর ভরা পটলের রেসিপি নিয়ে এলাম। আজ আমি সয়াবিন দিয়ে পুর ভরে পটলের রেসিপি বা পটলের দরমা যেটাই বলুন না কেন, সেই রেসিপি খুব সহজে বানিয়ে দেখাবো। আশা করছি আপনাদের ভালো লাগবে। এখানে 5টা পটল নিয়েছি আর কিছু পরিমাণ সয়াবিন আমি জলে আগে থেকেই ভিজিয়ে রেখেছি। এখানে পেস্টের জন্য দুটো টমেটো, কয়েকটা রসুন কোয়া, একটু আদা আর 2-3টে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটার পেস্ট বানাবো। পটলের খোসাটা দেখুন এইরকমভাবে উপরের পাতলা স্কিনটা ছাড়িয়ে নিতে হবে আর দু সাইডটা একটু করে কেটে নিতে হবে। এক সাইডটা বেশি কাটবেন আর এক সাইডটা কম কাটবেন। আমি দেখিয়ে দিচ্ছি প্রথমে। আর চামচের যে পিছনের দিকটা বা উল্টো দিকটা থাকে সেটা দিয়ে কিন্তু বিচিটা বের করে নিতে হবে। খুব সাবধানে বিচিটা বের করবেন আর এরকমভাবে বের করে ফাঁকা হয়ে যাবে, দেখবেন ভিতরে বিচি যেমন না থাকে। আর দেখুন সবগুলো আমি বের করে নিয়েছি একই রকমভাবে। এই বিচিটা কিন্তু ফেলবেন না, বীজটা পেস্ট বানিয়ে নেব। আর খুব শক্ত বা পাকা বীজ হলে সেটা ফেলে দিতে পারেন। পটলটা কিন্তু ভালোভাবে ধুয়ে নেবেন। এখানে সামান্য লবণ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। খুব বেশি পরিমাণ হলুদ দেবেন না, একটু দিলেই হবে। এবার কড়াই চাপিয়ে দিয়ে আমি তেল দিয়ে নিলাম। সরষের তেলে আমি রান্নাটা করব। তেল দেওয়ার পর, তেলটা গরম করার পর আমি পটলগুলো একটু সময়ের জন্য ভেজে নেব। খুব বেশি ভাজা প্রয়োজন নেই, আর লো আঁচে না ভেজে মিডিয়াম টু হাই আঁচে এই পটলগুলো ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর দেখবেন পটল ভাজা হয়ে গিয়েছে আর পটলগুলো তুলে নেব। এবার অন্য একটা পাত্রের মধ্যে পটলগুলো সব তুলে নিলাম। আর এই তেলটা যেহেতু অনেকটাই আছে, এই তেলটা কিন্তু অতটা তেলে রান্না করব না, আর ওই তেলটা তুলে আমি রেখে দেবো কিছুটা। আর এদিকে দেখুন সোয়াবিনগুলো খুব সুন্দরভাবে ভিজে গিয়েছে। আর আপনারা চাইলে সোয়াবিনটা সেদ্ধ করে নিতে পারেন। সেদ্ধ করে তারপর ঠান্ডা করে এরকমভাবে জলটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাত দিয়ে গুঁড়ো গুঁড়ো করে নিতে পারেন, তবে আমি এখানে মিক্সি ব্যবহার করছি, খুব সহজেই হয়ে যায়। তো খুব বেশি পেস্ট করবেন না, এরকম যেন দানা দানা থাকে, দেখেই বুঝতে পারছেন। এবার ওই তেলের মধ্যে আমি দুটো পেঁয়াজ কুচি করে সেটা দিয়ে নিলাম। এখানে পেঁয়াজের পরিমাণটা আপনারা চাইলে আরও বেশিও দিতে পারেন, আর যে হিসাবে পোর বানাবেন সেই হিসাবে সব কিছু দিয়ে নিতে হবে। দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি সয়াবিনটা দিয়ে নেব। আর এবার সয়াবিনের সাথে খুব সুন্দরভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা খুব বেশি লাল করে ভাজবেন না। আর আপনারা চাইলে পেঁয়াজ ভাজার সময় কিন্তু রসুন কুচি আদা পেস্ট দিয়ে নিতে পারেন। তো আমি এখানে পরে করে দিলাম এটা। কয়েকটা রসুন কুচি আর একটু আদা আমি গ্রেট করে দিয়ে তার সাথে সব কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি সয়াবিনের সাথে। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর পটলের বীজের পেস্ট দিয়ে নেব, ভালোভাবে মিশিয়ে নেব এবার। তারপর স্বাদ মতো লবণ দিয়ে নেব, সামান্য পরিমাণ আমি হলুদ গুঁড়ো অ্যাড করে দেব, খুব বেশি হলুদ গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই। তারপর এখানে আমি গরম মশলা গুঁড়ো একটু দিয়ে নেব।
আর এখানে একটু ধনে গুঁড়ো দিয়ে নিলাম আর একটু লঙ্কা গুঁড়ো। তারপর ভালোভাবে মিশিয়ে নেব। কিছুক্ষণ একটু ভাজা ভাজা করে নেব, পুরটা রেডি হয়ে যাবে। তাহলে এরকমভাবে সয়াবিনের পুর বানিয়ে একবার হলেও খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। তো পুর একেবারে রেডি, দেখুন কালারটা। পুরটা ঠান্ডা করে নেব আর পটল যেটা ভেজে রেখেছিলাম ওই পটলের মধ্যে পুর ভরে নেব। পুর ভরাটা খুব সহজ, এখানে চামচ ব্যবহার করবেন। চামচ দিয়ে এভাবে একটু চেপে চেপে ভরে নেবেন। আপনারা হাতে আঙুলের সাহায্যেও কিন্তু এই কাজটা করতে পারেন। আমি একটা দেখিয়ে দিচ্ছি, পুরো মানে ভেতরে যেমন ভালোভাবে পুর ভরা যায়, চামচের পিছনের দিকটা সাহায্য নিয়ে পুরটা ভেতরে ভরে নেবেন ঠিকভাবে, আর একদম মুখ পর্যন্ত ভরে নেবেন। এখানে আপনারা চাইলে যে টুকরোটা একটু রেখেছিলাম সেটা কোনো স্টিক দিয়ে বা কাঠি দিয়ে বন্ধ করতে পারেন, তবে আজ আমি বন্ধ করলাম না, এভাবেই করব। সব পটলে একই রকমভাবে পুর ভরে নেব। আর এদিকে আমি একটা ফ্রাই প্যান চাপিয়ে গ্রেভিটা রেডি করব। ফোড়নের জন্য একটা তেজপাতা, সামান্য গোটা জিরে, এক টুকরো দারচিনি, একটা এলাচ দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। খুব সুন্দর একটা গন্ধ বের হবে। আর এর সময় আমি টমেটো, আদা, রসুন, পেঁয়াজের যে পেস্ট বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে নেব। পেস্টটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর বা ভেজে নেওয়ার পর হলুদ গুঁড়ো সামান্য, ধনে গুঁড়ো হাফ চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আমি হাফ চামচ দিয়ে নিলাম। মশলাটা একটু কষিয়ে নেব। আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য জার ধুয়ে একটু জল দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। মশলাটা তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এখানে আমি চেরা কাঁচা লঙ্কা দিয়ে নিলাম, 5টা লঙ্কা দিয়েছি। আপনারা যেমন ঝাল খাবেন সেই হিসেবে দিয়ে নেবেন। আপনারা চাইলে পেস্টের সাথে দিয়ে এটা পেস্ট করে নিতে পারেন। খুব সুন্দরভাবে মশলা কষিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ বাটি থেকে একটু কম টক দই ভালোভাবে ফেটিয়ে দিয়ে নেব। আঁচটা এখানে একেবারে লো করে তারপর আমি টক দইটা ব্যবহার করলাম। দইটা দিয়েও ভালোভাবে কষিয়ে নিয়েছি, তেল ছাড়ছে দেখতেই পাচ্ছেন। স্বাদ মতো লবণ এড করে দিলাম, একটু চিনি দিলাম, যেহেতু টমেটো দই দুটোই আছে স্বাদের ব্যালেন্সের জন্য। এটা হচ্ছে রেস্টুরেন্ট মশলা, তো এটা 1 চামচ দিয়ে নিলাম। এটা হাতের কাছে থাকলে দেবেন, যে কোনো দোকানে পেয়ে যেতে পারেন, রেস্টুরেন্ট মশলা বললেই হবে। তো মশলাটা দেখুন খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, তেল পুরো মানে ছাড়তে শুরু হয়েছে, বাইরে বোঝাই যাচ্ছে। ভালোভাবে মশলা কষালে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে। এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে নেব। গ্রেভিটা যেরকম বানাবেন জলটা সেই হিসাবে দিয়ে নিতে হবে। এখানে খুব বেশি জল আমি দিলাম না। এবার গ্রেভিটা একটু ফুটিয়ে নেবো। একটু সময়ের জন্য গ্রেভিটা ফুটিয়ে আমি এখানে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে মিশিয়ে পটলগুলো দিয়ে নেব।
তারপর আঁচটা মিডিয়াম করে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, তাহলে 6 থেকে 7 মিনিট এটা রান্না করলে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। মাঝে আপনারা একবার ঢাকনা খুলে পটলগুলো উল্টে দেবেন, তাহলে সব সাইডটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর দেখুন, আরও একবার ঢেকে দিয়েছিলাম, এবার রেডি হয়ে গিয়েছে। আমি চামচের সাহায্যে একটু চেপে চেপে দেখে নিলাম। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইমে রাখার পর এটা আমি ভাতে পরিবেশন করেছিলাম। আপনারা লুচি, রুটি, পরোটা, পোলাও সব কিছুর সাথে কিন্তু এই রেসিপিটা পরিবেশন করতে পারবেন। আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি। দেখতে যেমন দুর্দান্ত হয়েছিল, খেতেও খুব সুন্দর হয়েছিল। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আবার দেখা হবে। Thanks for watching.